আমরা আমাদের জীবনে সম্পদ উত্তরাধিকারী সূত্রে পেতে পারি, কিন্তু পরিচয় আমাদের নিজেদেরকেই তৈরি করতে হয়। যে ব্যক্তি ভিন্নভাবে চিন্তা করে সে ব্যক্তি মহান হয়ে ওঠে। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদ মেজাজকে ভাবে ব্যক্তিত্ব। আমাদের ডিগ্রিগুলি আমরা যে অর্থে ব্যয় করি তা প্রাপ্তি মাত্র। আমাদের প্রকৃত জ্ঞান কেবল আমাদের চরিত্রে প্রতিফলিত হয়। সর্বদা মনে রাখবেন, জীবন যত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবে ততই আপনার ব্যক্তিত্ব প্রখর হবে। আপনার বিশ্বাসের গভীরতা এবং আপনার প্রত্যয়ের শক্তি আপনার ব্যক্তিত্বের শক্তি নির্ধারণ করে। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি কিন্তু সকালের নাস্তাটা রেডি করে নিয়েছি, আর এই সাইডে মাইমুনা বিছানাগুলো সব গুছিয়ে নিয়েছে। এটা ছিল শুক্রবারের ভিডিও। বাইরে কিন্তু প্রচুর রোদ, যার কারণে আমি জানালা খুলি না আর পর্দাগুলাও টেনে রাখি। এতে করে রুমটা কিন্তু বেশ ঠান্ডা থাকে। সকালের নাস্তায় দেখতে পেয়েছেন আজ রুটি বানিয়েছিলাম আর সেমাই রান্না করেছিলাম। গতকালকে রান্না করা কিছু সবজি ছিল, তো সেগুলা দিয়ে আমরা সবাই সকালের নাস্তাটা করে নিয়েছিলাম। রুটিগুলো আমি কিন্তু রাতে বানিয়ে রেখেছিলাম, সকালে শুধুমাত্র সেঁকে নিয়েছিলাম। এরপর আমি গত ভিডিওতে যে ড্রেসটা দেখিয়েছিলাম এখন সেটাকেই কেটে নিচ্ছি। রাফ ইউজের ড্রেসগুলো আমি নিজে বানাতেই বেশি পছন্দ করি, কারণ একটা ড্রেস টেইলার্সে দিলে একবার গেলে কিন্তু হয় না, কখনো কখনো 2 থেকে 3 বারও যাওয়া লাগে, যেটা আমার কাছে অতিরিক্ত ঝামেলার মনে হয়। আমার সেলাই মেশিন কিন্তু নষ্ট হয়ে রয়েছে, তো মেশিন যখন নষ্ট থাকে তখন আমি কিন্তু ড্রেসগুলো হাতের সেলাই দিয়ে বানিয়ে থাকি। ঈদে আমি যে ড্রেসটা কিনেছিলাম সেটাও কিন্তু আমি নিজে হাতে সেলাই দিয়ে বানিয়ে নিয়েছি, আর এটাও কিন্তু আমি নিজে হাতে সেলাই দিয়ে বানিয়ে নিব। হাতের সেলাইগুলো আমি দেখেছি মেশিনের সেলাইয়ের থেকেও খুব বেশি দিন থাকে, এটা কিন্তু খুব সহজে ছুটে যায় না। এই ড্রেসটা কিন্তু অর্ধেকটা রেডি করাই আছে, আর বাকি যে সেলাইটা দেওয়া লাগবে সেটা আমি হাতেই সেলাই করে নিব। ড্রেসটা কেটে আমি এখন রেখে দিব, এখন আর সেলাই করব না। বিকেলে যখন অবসর সময় থাকবে তখনই সেলাই করে নিব। হাতে সেলাই করে ড্রেসগুলো বানালেও দেখলে কিন্তু একদমই বোঝা যায় না যে এটা হাতে সেলাই করে বানানো হয়েছে। অনেকেই আছে যারা বিশ্বাসই করতে চায় না যে এটা আমি হাতে সেলাই করে বানিয়েছি।
এখানে আমি নিয়েছি কিছু কাঁচা আম আর নিয়েছি বেশ কিছু পুদিনা পাতা, বিট লবণ নিয়েছি আর একটা মরিচ নিয়েছি। মরিচের ভেতরের বিচিগুলো আমি কিন্তু ফেলে দিয়েছি, এতে করে ঝাল হবে না, কিন্তু মরিচের সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এখানে আমি নিয়েছি ভাজা জিরার গুঁড়া। এখন আমি সবগুলা উপকরণ একটা ব্লেন্ডার জগে নিয়ে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। এই গরমে কাঁচা আমের এই জুসটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মরিচটা আমি শুধুমাত্র ফ্লেভারের জন্য দিয়েছি, এটাতে কিন্তু একদমই ঝাল হবে না। যারা চিনি দিতে চান তারা চাইলে এ পর্যায়ে চিনি দিয়ে তারপর ব্লেন্ড করবেন। আমি গুড় দিব, তবে সেটা পরে দিব। ব্লেন্ড করে এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে পরিমাণ মতো পানি মিশিয়ে নিব। ব্লেন্ড করার সুবিধার্থে আমি কিন্তু অল্প পানি দিয়ে ব্লেন্ড করেছিলাম। কিছুটা দানা দানা রেখেছি, যেটা খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে। গুড় দেওয়ার আগে আমি মাইমুনার বাবার জন্য আলাদা একটা গ্লাসে ঢেলে রেখেছিলাম। গুড় দিলে ও আবার খেতে চাইবে না। এরপর আমি কিন্তু গুড় মিশিয়েছিলাম, তো গুড় দেওয়ার কারণে এগুলার কালার একটু লালচে এসেছে, তবে খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। যেহেতু শুক্রবার ছিল তাই মাইমুনার বাবা সবজি বাজারের পাশাপাশি কিছু মাছও কিনে এনেছিল। আর মাছগুলো আজ আর কেটে আনতে পারে নাই, কারণ ওর একটু অফিসে যাওয়ার তাড়া ছিল, তাছাড়া প্রচন্ড গরমও ছিল। আর শুক্রবারে যেহেতু সবাই মাছ কেনে, যার কারণে কাটার দোকানেও কিন্তু অনেকটা ভিড় থাকে, তাই ও না কেটেই বাসায় নিয়ে চলে এসেছিল। শুক্রবারে ছুটি থাকলেও ওর কিন্তু একটু অফিসে যেতে হয়েছিল। মাছ কিনলে ও কিন্তু সব সময় চেষ্টা করে কেটে আনতে, আর যখন হাতে একদমই সময় থাকে না তখন আবার এভাবেই নিয়ে চলে আসে। মাছগুলা কাটতে আমার কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল। এখানে ছিল একটা রুই মাছ, কিছু ফলি মাছ আর কিছু টাকি মাছ। ফলি মাছ কাটতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, কারণ এর আঁশগুলো অনেক ছোট থাকে, যেটা একদমই উঠতে চায় না। তাছাড়া আমার মাছ ধুতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়, কারণ মাছ ভালো ধোয়া না হলে আমার কিন্তু একদমই ভালো লাগে না। মাছগুলা ফ্রিজে রেখে এরপর চলে আসলাম দুপুরে রান্নার আয়োজনে। আজ আমি হাঁসের মাংস রান্না করব। এখানে আমি মাংসের সব রকমের মশলা দিয়েছি, পাশাপাশি একটু টক দইও দিয়েছিলাম। আর এখন হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। যদিও মরিচে আমার হাত জ্বালা করে, তবে আজ আর কিছুই করার নাই। মাইমুনার বাবা যেহেতু বাসায় নাই, তাই এই কাজটা আমাকেই করে নিতে হচ্ছে। আর হাত দিয়ে এভাবে মাংস মেখে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। বেশ কিছুদিন আগে আমার ছোট ভাই এসে হাঁসটা দিয়ে গিয়েছিল, তবে গরমের কারণে আর রান্না করা হয় নাই। এটা কিন্তু একদম আমাদের বাড়ির হাঁস, যার কারণে হাঁসটা অনেক ভালো ছিল।
মাংসটা সুন্দর করে মাখানোর পর আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে কোনো পানি দেইনি, প্রথমে একটু সুন্দর করে কষিয়ে নিব, তারপর পানি দিব। এই সাইডে আমি ভেন্ডি ভাজি বসিয়ে দিয়েছিলাম। ভেন্ডি ভাজি আমার কিন্তু অনেক পছন্দ আর আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। আমি এরকম একটু মোটা মোটা করে কেটে তারপর আলু দিয়ে ভাজি করি, যেটা আমার বাসার সবাই অনেক পছন্দ করে। তো আমার ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এখানে আমি কিছু আম এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এখন আমগুলাকে পর্যাপ্ত পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিব। আমগুলা সেদ্ধ করে তারপর একটা চাটনি বানাবো, যেটা আমার তিন প্রিন্সেস অনেক পছন্দ করে। আজ যেহেতু একটা সবজি আর মাংস রান্না করছি, তাই ভাবলাম একটু চাটনি বানাই। এই সাইডে আমার হাঁসের মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা নারকেল। এ পর্যায়ে আরো কিছুক্ষণ কষিয়ে তারপর ঝোল দিব। মাংসটা আমি কিন্তু দুইবারে কষিয়ে নিচ্ছি, এতে করে মাংসের টেস্টটা অনেক ভালো আসে। হাঁসের মাংসের মধ্যে যদি নারকেলের দুধ দেওয়া হয় তাহলে খেতে কিন্তু বেশি টেস্ট হয়। তবে নারকেলের দুধ দিলে মাইমুনার বাবা কিন্তু খেতে পারে না, যার কারণে আমি নারকেলের দুধের পরিবর্তে স্লাইস নারকেল দিয়ে থাকি। এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমগুলা সেদ্ধ হবার পর আমি পানি থেকে ছেঁকে নিয়েছি। আর এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়েছি গোটা মৌরি আর পাঁচফোড়ন। মশলাটাকে ভালোভাবে টেলে তারপর নামিয়ে নিয়েছি। এরপর দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, ফোড়নে দিয়েছি গোটা সরিষা আর পাঁচফোড়ন। এরপর দিয়েছি আগে থেকে সেদ্ধ করে রাখা আমগুলা। কিছুক্ষণ ভেজে তারপর দিয়েছি পরিমাণ মতো পানি। এ পর্যায়ে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই, আমগুলা যেহেতু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি তাই অল্প করে পানি দিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এপাশে আমার মাংসটাও কিন্তু খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি জয়ফল আর জয়ত্রী বাটা। এটা দেওয়াতে মাংসের ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসবে আর খেতেও অনেক মজা হবে। আমি কিন্তু অনেকটা সময় ধরেই মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। এখানে আমি গরম পানি দিয়েছি। যে কোনো রান্নাই কষানোর পর যদি গরম পানি দেওয়া হয় তাহলে কিন্তু ওই রান্নার টেস্টটা অনেক বেড়ে যায়। যে মশলাটা টেলে রেখেছিলাম সেটাকে এখন একটু বেটে নিচ্ছি। আর এটাকে আমি একটু দানা দানা রেখে তারপর বেটে নিব। আমের চাটনিটা প্রায় হয়ে গিয়েছে। নামানোর আগে টালা মশলার গুঁড়াটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
রান্নাগুলা কিন্তু মোটামুটি করা হয়ে গিয়েছে, শুধুমাত্র হাঁসের মাংসটা চুলার উপরে আছে। তো মাংসটা হতে থাক, এই সাইডে আমি সালাদটা কেটে নিচ্ছি। এপাশে হাঁসের মাংসটাও কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট মতো দমে রেখে দিব। এতে করে কিন্তু কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার বের হবে। রান্না করার পর খাবারগুলা কিন্তু সব টেবিলে দিয়ে দিয়েছি। আর মাংসের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বিকেলে নাস্তার জন্য একটু জর্দা সেমাই রান্না করব। সেমাইটা রান্না করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ঘি। এরপর দিয়েছি এলাচ, তেজপাতা আর দারুচিনি। মশলাগুলো ভালোভাবে ভাজার পর দিয়ে দিচ্ছি সেমাইগুলা। এখানে যে ভাজা সেমাইটা পাওয়া যায় সেটাই নিয়েছি। এখন সেমাইটাকে ঘিয়ের মধ্যে খুব সুন্দর করে ভেজে নিব। সেমাইটা ভালোভাবে ভাজার পর দিয়ে দিচ্ছি বাদাম আর কিশমিশ। আরও কিছুক্ষণ ভেজে এরপর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে কিন্তু খুবই অল্প পরিমাণে পানি দিতে হবে। পানি দেওয়ার পর আরো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। যখন এরকম পানি শুকিয়ে গিয়েছে সে পর্যায়ে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। কিছু পুলি পিঠা ফ্রোজেন করা ছিল, এগুলো আমি কিন্তু রোজার আগেই ফ্রোজেন করে রেখেছিলাম। এই পিঠাগুলো আর খাওয়া হয়নি, এগুলা থেকেই গিয়েছিল। যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে পিঠাগুলা রাখা আছে, তাই ভাবলাম এগুলাকে আজ খেয়ে ফেলি। তো পিঠাগুলাকে আমি রাইস কুকারে স্টিম করে নিচ্ছি। এরপর নাস্তাগুলা রেডি করে আমি কিন্তু টেবিলে দিয়ে দিয়েছি। সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মাঝে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।